ইন্টারন্যাশনাল ব্রেক আসবে আর ব্রাজিলিয়ান ফুটবলাররা ইনজুরিতে পড়বেন না, এটা আসলে হতেই পারে না। আরও একবার এই চিরায়ত প্রথা মেনেই এবার ইনজুরিতে পড়লেন দুই ব্রাজিলিয়ান ফুটবলার রদ্রিগো এবং এডার মিলিতাও। রিয়াল মাদ্রিদের হয়ে সর্বশেষ ম্যাচে ওসাসুনার এগেনস্টে এই দুজনে ইনজুরি পিক করেছেন। এডার মিলিতাও তো আসলে নিজেকে আনলাকি ভাবতেই পারেন যে প্রায় প্রতিটা ইন্টারন্যাশনাল ব্রেকের আগে, বিশেষত ব্রাজিলের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর আগে মিলিতাও ইনজুরিতে পড়েন এবং লং টার্মের জন্য মাঠের বাইরে চলে যান। গত পুরো একটা সিজন এডার মিলিতাও ইনজুরির কারণে, আরও এক ভালো মতো বলা চলে যে ACL ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন। গতবার তিনি বাঁ পায়ের ACL ইনজুরিতে পড়েছিলেন, আর এই ম্যাচে ওসাসুনার বিপক্ষে এই ম্যাচে ডান পায়ের হাঁটুতে ACL ইনজুরিতে পড়েছেন। সত্যিকার অর্থে একটা ফুটবলার কতটা অভাগা হলে হতে পারেন যে তিনি গত বছর প্রায় 9 থেকে 10 মাসের মতো মাঠের বাইরে ছিলেন তার বাঁ পায়ের ACL ইনজুরির কারণে, যেটা কিনা গ্রেড 3 এর ACL injury ছিল। আর এবার পড়লেন তার ডান পায়ের ACL ইনজুরিতে, যেটা গ্রেড 4, অর্থাৎ আরও ভয়াবহ আকারে ACL ইনজুরিতে পড়েছেন এডার মিলিতাও। সত্যিকার অর্থে এডার মিলিতাওর জন্য একরাশ আফসোস ছাড়া আর কোনো কিছুই জানাতে পারছি না। রদ্রিগোর ইনজুরিটা সেই তুলনায় ততটাও গুরুতর নয়, তবে এই দুইটা ম্যাচ রদ্রিগো মিস করবেন এটা নিশ্চিত করেই বলে দেওয়া যায়। ওসাসুনার বিপক্ষে এই ম্যাচটা দিয়েই কিন্তু রদ্রিগো ইনজুরি থেকে কামব্যাক করেছিলেন। নিশ্চয়ই জানেন এসি মিলান এবং বার্সেলোনার বিপক্ষে রদ্রিগো খেলতে পারেননি, আর যে ম্যাচে ইনজুরি থেকে কামব্যাক করলেন সেই ম্যাচে মাত্র 20 মিনিট খেলেই কিন্তু রদ্রিগো সাবস্টিটিউট হয়ে গিয়েছেন ইনজুরির কারণে, যেটা আসলে বলেই দিচ্ছে যে ফিটনেসের জায়গা থেকে রদ্রিগো আসলে একেবারে টপ নচ পজিশনে নেই। তবে টপ নচ পজিশনে যে আছেন সে হচ্ছে ভিনিসিউস। ভিনিসিউস এবার আসলে ব্রাজিলের জার্সিতে কিছু করতে পারবেন কিনা সেটা সামনেই দেখতে পারবো। ওসাসুনার বিপক্ষে সর্বশেষ ম্যাচেও ভিনিসিউস হ্যাট্রিক করেছেন। জুড বেলিংহাম নিজের এই সিজনে, নতুন সিজনে প্রথম গোলটা পেয়েছেন। সব মিলিয়ে 4-0 গোলে রিয়াল জিতলেও জোড়া দুঃসংবাদ রিয়ালের কাঁধে ভর করেছে যেমন, ঠিক তেমনই প্রচুর প্লেয়ার রিয়ালে ইনজুর্ড। সেটা আসলে কার্লো আনচেলত্তি কিভাবে সামলাবেন সেটা একটা বিষয় হবে সামনে। তবে যেহেতু ব্রাজিল প্রেক্ষাপট আলোচনা করছিলাম, সেখানে যদি আরও একবার ফিরে তাকাই, সেখানেও আসলে দেখব যে শুধুমাত্র রদ্রিগো কিংবা এডার মিলিতাও নয়, এর আগে ব্রেমার এবং এলিসন বেকারও কিন্তু একই কারণে ACL ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন। বুঝতেই পারছেন ব্রাজিলে বর্তমানে 4 জন প্লেয়ার ACL ইনজুরিতে আছেন। অন্যজন হচ্ছেন নেইমার জুনিয়র, যিনি কিনা ACL injury থেকে কামব্যাক করেছেন, দু একটা ম্যাচে সামান্য গেম টাইম পেয়েছেন, এরপর আবার একটা হ্যামস্ট্রিং এর চোটে পড়েছেন, 4 থেকে 6 সপ্তাহের জন্য মাঠের বাইরে নেইমার চলে গিয়েছেন। বুঝতেই পারছেন ব্রাজিলে ইনজুরি সমস্যা আসলে কতটা প্রকট। আর তাই বাধ্য হয়ে ডরিভাল জুনিয়র, রদ্রিগো এবং এডার মিলিতাওর বদলি হিসেবে লিও অর্টিজ, ফ্ল্যামিঙ্গো তথা ব্রাজিলিয়ান ক্লাবে খেলা এই ডিফেন্ডার এবং গ্যাব্রিয়েল মার্টিনেলি আর্সেনালের এই উইঙ্গারকে জাতীয় দলে ডেকেছেন। রদ্রিগো মিলিতোর বদলে লিও অর্টিজ এবং মার্টিনেলি স্কোয়াডে যুক্ত হয়েছেন। একটু আগেই জানিয়েছিলাম এর আগে ACL ইনজুরির কারণে ব্রেমার ছিটকে গিয়েছিলেন, তারপর লিভারপুল গোলরক্ষক এলিসন বেকারেরও সিজনটা শেষ হয়ে গিয়েছে এই ACL ইনজুরির কারণেই। বুঝতেই পারছেন ব্রাজিল আসলেই ভালো নেই। যখনই গত ইন্টারন্যাশনাল ব্রেকে ব্রাজিল ভালো ফুটবল খেলার মাধ্যমে আরও একবার রাইট ট্র্যাকে ফেরার আভাস দিচ্ছিল, ঠিক তখনই একেবারে রাইট মোমেন্টে প্লেয়াররা একের পর এক ইনজুরিতে পড়ছেন, রীতিমতো হরর সব ACL ইনজুরিতে পড়ছেন। এর পরিপ্রেক্ষিতে ডরিভাল কি করবেন, সামনে কি প্ল্যান রয়েছে তার, সেটা ঠিকঠাক এইসব প্লেয়াররা এক্সিকিউট করতে পারবেন কিনা, টপ পারফর্মারদের ডরিভাল স্কোয়াডে পাচ্ছেন কিনা, কত শত প্রশ্নই তো ঘুরপাক খাচ্ছে। সবকিছুই সামনের দুইটা ম্যাচে ব্রাজিল দিতে পারবে কিনা, উত্তরগুলো ম্যাচ রেজাল্টের মাধ্যমে ব্রাজিলকে দিতে হবে। সেখানে যদি ব্রাজিল সফল হয় তবেই বলা চলে যে ডরিভালের এই ট্যাকটিক্স থেকে শুরু করে স্কোয়াড রোটেশন এবং একই সাথে ব্রাজিলের ঘুরে দাঁড়ানো সবকিছুই মোটামুটি রাইট ট্র্যাকে রয়েছে।